আমার খবর।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
সিউড়ি থেকে বোলপুর যাওয়ার প্রধান সড়কের হাটজন বাজার সংলগ্ন অংশ কার্যত বেহাল অবস্থায় পড়ে রয়েছে। খানাখন্দে ভরা এই রাস্তায় প্রায় প্রতিদিনই ঘটছে দুর্ঘটনা। স্থানীয় ব্যবসায়ী থেকে পথচারীদের অভিযোগ, সামান্য বৃষ্টি হলেই রাস্তা চলাচলের অযোগ্য হয়ে পড়ে। আজ সকালেই টোটো থেকে পড়ে হাত ভেঙে যাওয়ায় গুরুতর আহত এক যাত্রী। প্রতিবাদে হাটজন বাজারে বিক্ষোভে সামিল হন স্থানীয় ব্যবসায়ী ও সাধারণ মানুষ। দীর্ঘক্ষণ অবরোধ চলার পর সিউড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশের আশ্বাসে অবশেষে বিক্ষোভ তুলে নেন স্থানীয় বাসিন্দারা। পুলিশ জানিয়েছে, আজ বিকেল অথবা আগামীকালের মধ্যে ওই সড়কের প্রাথমিক মেরামতের কাজ শুরু হবে। তবে দ্রুত সমাধানের দাবি জানিয়েছেন এলাকাবাসী।
রাস্তা তো মনে করেন প্রত্যেক দিন না প্রত্যেক দিন মানুষ মরছেই। মনে করেন কিরকম, ওই তোমার কিছুক্ষণ আগে একটা বয়স্ক লোক টোটো চালাতে চালাতে পেটের জল নেয়, টোটো চালাচ্ছে, সে একবারে টোটোর মধ্যেই পড়ে গেছিল, ভাগ্য ভালো বেঁচে গেল, এমন অবস্থা। এই রাস্তার অবস্থা খারাপ, আমাদের অবস্থা খারাপ। হ্যাঁ, এত জাম, রাস্তাটা খারাপ, পুজোর পুজোতে মানুষজন বেরোতেও পারবে না, যে অবস্থা। হ্যাঁ, আর প্রত্যেকদিন মোটর সাইকেলের দুর্ঘটনা আছেই। এটাই আমরা চাইছি, রাস্তাটা যেন ভালো, হ্যাঁ, মানুষজন যেন ভালোভাবে চলতে পারে। সবসময় বিপদ আছেই এমন। আর এইখান থেকে বাসটার মধ্যেই মনে হয় মানুষ না মানুষ কোনো ক্ষতি হচ্ছেই এমন।
রাস্তার যা পরিস্থিতি, প্রত্যেক দিন এখানে কিছু একটা অ্যাক্সিডেন্ট ঘটতেই আছে। প্রতিদিন কেউ না কেউ গাড়ি নিয়ে পড়ে যাচ্ছে, নাহলে কোনো ছোট বাচ্চা যেতে গিয়ে পড়ে যাচ্ছে। আজকে কিছুক্ষণ আগে একটা টোটো বয়স্ক মানুষ চালাচ্ছিলেন, নিয়ে টোটো নিয়ে পড়ে গেছে। তারপরে একটা বাচ্চা নিয়ে একজন যাচ্ছিলেন, তার বাবা হয়তো, বাচ্চাটা পড়ে গিয়ে তার হাতটা ভেঙে গেল। প্রায়শই এরকম হচ্ছে। প্রশাসন থেকে কোনো কোনো হেলদোল নেই। এখান থেকে বড় বড় নেতা মন্ত্রী সবাই গাড়ি নিয়ে পাস করছেন, তাতেও আরো কোনো হেলদোল নেই। রেলগেট পড়ে গেল তো আর কোনো ব্যাপারই না, রোড জ্যাম সেটা আলাদা বিষয়, কিন্তু বৃষ্টির জল হলে পরে ওই খানাখন্দ চোখে দেখাও যাচ্ছে না, জলে জলে পড়ে গাড়ি প্রতিদিনের ব্যাপার। দেখুন, দোকানদার তো রাস্তা নয়, তাছাড়া আম জনতা সবাই যাতায়াত করছে রাস্তাটা দিয়ে, কিন্তু কারোর কোনো হেলদোল নেই। আজকে আমরা ছোটখাটো একটা আন্দোলন মতো করলাম। এবার স্যার এলেন, স্যার এসে আমাদের আশ্বাস দিলেন, দেখা যাক কি হয়, জানি না কতটা কি করা যাবে, করতে পারবেন স্যাররা। আমরা চাইছি কিছু না হলেও রাস্তাটা কমসে কম একটা একটা কিছু একটা ব্যবস্থা স্যার করে দিন।
যাতে এরকম এরকম অ্যাক্সিডেন্ট যাতে না হয়। এরকম যদি অবস্থা হয়ে থাকে রাস্তাঘাটে, মানুষ যাবে আসবে কিভাবে তা জানি না, কি করে কি করবে। তো স্যার বলে গেলেন যেটা আমরা স্যারের উপর বিশ্বাস রেখে যাচ্ছি, স্যারের উপর আস্থা রয়েছে, যদি স্যার এবার করে দেন দেখা যাক কি হয়।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া,
মায়ের স্নেহ কন্যার সাজ।
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।